নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো প্রায়শই স্বপ্নে মাছের স্বপ্ন দেখতে থাকি। তবে আপনি কি জানেন এই যে আমরা স্বপ্নে বারবার মাছ দেখছি তার আসল কারণ কি? আর এছাড়াও আমরা স্বপ্নে নানা রকমভাবে মাছের স্বপ্ন দেখি। অনেকে স্বপ্নে দেখেন যে তিনি মাছ ধরছেন, আবার অনেকে দেখেন তার সামনে মাছ লাফাচ্ছে। অনেকে আবার স্বপ্নে দেখেন যে তিনি মাছটি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। আসুন আমরা জেনে নিই এই ধরনের স্বপ্ন দেখলে তা কিসের ইঙ্গিত, কি বলছে স্বপ্নশাস্ত্র। কোনো ব্যক্তি যদি স্বপ্নে বারবার মাছ দেখে তার মানে স্বপ্নে মাছ দেখা খুবই শুভ এবং মাছ দেবী লক্ষ্মীর সাথেও যুক্ত, যিনি ঘরে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসেন। এ কারণে অনেকেই বাড়িতে মাছ রাখেন। তবে কখনো কখনো স্বপ্নে মাছ বিভিন্ন আকারে দেখা যায়, যেমন রঙিন মাছ, মাছের সাথে সাঁতার কাটা, মাছ ধরা, জলের মাছ, এরকম ধরনের জিনিস। এগুলো আমাদের ভবিষ্যৎকেও বর্তায়। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বারবার মাছ দেখেন তবে তার অর্থ হল শীঘ্রই তার হাত দ্বারা কিছু ধর্মীয় কাজ সম্পন্ন হতে চলেছে। আপনি যদি স্বপ্নে রঙিন মাছ দেখেন তাহলে এর অর্থ হল আপনি আগামী দিনে কিছু বড় সাফল্য পেতে চলেছেন। যেই কাজটির জন্য আপনি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তা অবশেষে সম্পূর্ণ হতে চলেছে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো রঙিন ধরনের মাছ দেখেন তাহলে এটি খুবই শুভ লক্ষণ। হিন্দু ধর্মেও মাছের সঙ্গে দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে বলে উল্লেখিত আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মাছ ধরতে দেখেন তাহলে এর অর্থ হলো যে তিনি শীঘ্রই একটি নতুন কোনো কাজ শুরু করতে পারেন। যেই সময়টার জন্য অনেক দিন ধরে তিনি অপেক্ষা করছিলেন সেটি এবার শুরু হতে চলেছে। স্বপ্নে বিভিন্ন রঙের মাছ দেখাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন স্বপ্ন জীবনে সম্পূর্ণতার ইঙ্গিত দেয়। সুখী জীবনের কথাও বলে থাকে নানা রঙের মাছ। আপনি যদি স্বপ্নে কোনো বড় মাছ দেখেন তাহলে এটিকে খুবই শুভ হিসাবে মনে করা হয়। বড় মাছের স্বপ্ন দেখা নেতিবাচক চিন্তাভাবনাকে দূর করা হয় বলে মনে করা হয়।
যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি মাছ ধরছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি যে পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আবার সাফল্যের সঙ্গে মাছ ধরছেন এমন স্বপ্ন দেখলে তা শীঘ্র ধনলাভের দিকে ইঙ্গিত দেয়। যদি আপনি দেখেন যে আপনি সাঁতার কাটতে কাটতে মাছ ধরছেন, তাহলে আপনার কঠিন পরিশ্রমের দিকে ইশারা দেয়। আবার যদি আপনি সাঁতার কেটে মাছ ধরে ফেলেছেন এমন স্বপ্ন দেখেন, তাহলে সেটি কঠিন পরিশ্রমকে সাফল্য লাভ দেবে, এটাই বোঝায়। এর সাথে যদি আপনি স্বপ্নে শুধুই মাছ দেখেন, তাহলে মনে করবেন ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে চলেছেন এবং আপনার কোনো মনস্কামনা খুব দ্রুতই পূরণ হতে চলেছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বারবার মাছ দেখেন, তাহলে স্বপ্নশাস্ত্র অনুযায়ী আপনি খুব দীর্ঘ ধর্মীয় কাজে সম্পাদন হতে চলেছেন। স্বপ্নে মাছ দেখার অর্থ হল ধর্মীয় কাজের প্রতি ওই ব্যক্তির আগ্রহ বাড়ছে এবং তিনি খুব শীঘ্রই ধর্মীয় কাজে নিজেকে যুক্ত করতে চলেছেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে জলে মাছ সাঁতার কাটছে, তাহলে তার অর্থ হলো শুভ। সেই ব্যক্তির অর্থযোগ রয়েছে অথবা সেই ব্যক্তি কোনো ক্ষমতা পেতে পারেন এবং তার সাথে সাথে কর্মক্ষেত্রেও দায়িত্ব বৃদ্ধিও হতে পারে। আবার কেউ যদি জলের উপর দিকে মাছ ঘুরে বেড়াতে দেখেন, তাহলে সেই ব্যক্তির জীবনে ভালোবাসা, সম্পত্তি ও সুখের ইঙ্গিত দেয়। এছাড়াও স্বপ্নশাস্ত্রে বর্ণিত আছে, যদি কোনো মাছকে জলে সাধারণ অবস্থায় ঘুরে বেড়াতে দেখেন, তাহলে সেই ব্যক্তির জীবনে উন্নতি আসার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু যদি কোনো ব্যক্তি গভীর জলে মাছের ঘোরাফেরা দেখে অথবা কাদা জলে মাছের ঘোরাফেরা দেখে, তার অর্থ কিন্তু আলাদা। এর অর্থ হলো সেই ব্যক্তি বর্তমানে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি যদি স্বপ্নে দেখেন যে মাছ খাওয়ার স্বপ্ন, তাহলে মনে রাখবেন এটি কিন্তু শুভ ইঙ্গিত নয়, বরং সমস্যার দিকগুলোই তুলে ধরে। মাছ ধরার স্বপ্ন দেখা বেশ শুভ লক্ষণ। এর অর্থ হলো চাকরি পাওয়া অথবা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। মৃত মাছের স্বপ্ন দেখার অর্থ হলো কোনো খারাপ কিছু আপনার সাথে ঘটতে চলেছে। বন্ধুরা, এরকমই স্বপ্ন যদি আপনারাও দেখে থাকেন, তাহলে জানবেন তার অর্থ কী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর তার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করে নেবেন, আর এরই সাথে সাথে আমাদের পাশে থাকবেন। নমস্কার।